ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডের টানা দ্বিতীয় শিরোপা জয়। গতকাল রাতে ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্পেনকে 3-1 ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয় শিরোপা জিতেছে ইংল্যান্ড। 2 বছর আগে মেয়েদের ফিফা বিশ্বকাপ ফাইনালে স্পেনের কাছে হেরে শিরোপা হাতছাড়া করার পর ইংল্যান্ডের মেয়েরা এই জয় দিয়ে সেই দুঃখ ভুলতে পেরেছে। চলুন দেখে আসি ঋষভের পাঠানো প্রতিবেদন।
My past is filled with things I won't forget.
স্বাস্থ্যকর প্রতিযোগিতায় শুরুতে কিছুটা ধাক্কা খেয়েছিল ইংল্যান্ড। সুইজারল্যান্ডের বাজেলে অনুষ্ঠিত এই ফাইনালে 25 মিনিটে স্পেনের মারিওনা কালদেন্তে দারুণ এক হেড গোল করেন। স্প্যানিশ মেয়েরা তাতে এগিয়ে যায় এবং বল দখল ও আক্রমণে তারা বেশ শক্তিশালী ছিল। ফলে বিরতিতে যেতে হয় ইংল্যান্ডকে পিছিয়ে থেকেই। ইংল্যান্ডের সমতায় ফিল। বিরতির পর 57 মিনিটে ইংল্যান্ডকে সমতায় ফেরান অ্যালেসিয়া রুসো। হেডে গোল খাওয়ার পর ইংল্যান্ডও হেডে গোল করে সমতায় আসে। বক্সের বাইরে থেকে ক্লোই কেলির ক্রসে রুসো এই গোলটি করেন। টাইব্রেকার। নির্ধারিত সময় এবং অতিরিক্ত সময় শেষে কোনো পক্ষই গোল করতে না পারলে ম্যাচ টাইব্রেকারে চলে যায়। টাইব্রেকারে স্পেনের প্রথম চার শটের তিনটিতেই গোল হয়নি। অন্যদিকে ইংল্যান্ড চার শটের দুটিতে গোল করে এবং পঞ্চম শটে শিরোপা নিশ্চিত করেন ক্লোহে কেলি। এই শটটি দিয়ে ইংল্যান্ডের শিরোপা জয় নিশ্চিত হয়। কেলি বলেন, "আমি শান্ত ছিলাম, জানতাম শটটি সফল হবে।" কোচ সারিনা বাইগমানের কীর্তি। এদিকে ইংল্যান্ডের কোচ সারিনা বাইগমানও টানা তিনটি শিরোপা জয়ের কৃতিত্ব অর্জন করেন। এর মধ্যে দুটি ইংল্যান্ডের হয়ে এবং একটি 2017 সালে নেদারল্যান্ডের হয়ে। বাইগমান বলেন, "আমরা বলেছিলাম যে কোনো উপায়েই জয়ী হতে পারি এবং আমরা সেটা আবারও প্রমাণ করেছি। আমি দল এবং স্টাফদের নিয়ে খুব গর্বিত।" উদযাপন। ইংল্যান্ডের শিরোপা জয় উদযাপনে মেতে ওঠে পুরো দল। এটি তাদের ইতিহাসে টানা দ্বিতীয় ইউরো শিরোপা। সাবস্ক্রাইব করুন অল স্পোর্টস চ্যানেলে। আরও স্পোর্টস সংবাদ এবং প্রতিবেদন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।